আপন ভাই ও বোনকে কুপিয়ে ও গলা কেটে খুন করার ঘটনা ঘটেছে গাজীপুরের টঙ্গীতে। শুক্রবার বিকেল 4টার দিকে স্থানীয় পূর্ব আরিচপুর রূপবানের মাঠটেক এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ দুটি মরদেহ উদ্ধার করেছে। নিহত শিশু আবদুল্লাহর বয়স 3 বছর, মালিহার বয়স 6 বছর। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার তাতুয়াকান্দি গ্রামের আব্দুল বাতেনের সন্তান। তারা পরিবারের লোকজনের সঙ্গে পূর্ব আরিচপুর এলাকার জনৈক ছানোয়ারের আটতলা ভবনের দ্বিতীয় তলার ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। স্বজনদের বরাত দিয়ে পুলিশ জানায়, শুক্রবার বিকেলে নিহত শিশুদের মায়ের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ। দুটি শিশুর রক্তাক্ত নিথর দেহ দেখতে পান স্বজনরা। পরে তারা থানায় পুলিশের খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। মরদেহ উদ্ধারের সময় নিহত শিশুদের মা বাসায় ছিলেন, তাদের বাবা বাসার বাইরে ছিলেন। তবে কেন বা কী কারণে শিশু দুটিকে হত্যা করে খুন করেছে তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ।